Assalamu alaikum. Hello everyone. Good day to you all. This is M D Alman Rafi. At first, before starting our class, I want to thank everyone and also I want to thank my favorite students who give me this opportunity. Thank you students for core of my hearts. It's okay. On this day today our topic is exclamatory sentence. আজকে আমরা exclamatory sentence নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এর আগের কয়েকটি ভিডিওতে আমরা সেন্টেন্সের বিভিন্ন পার্ট যেমন অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ ইত্যাদি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা exclamatory sentence নিয়ে আলোচনা করব। আপনারা যদি আগে ভিডিওগুলো না দেখেন তাহলে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে ওই ভিডিওগুলো প্লিজ দেখে নেবেন, তাহলে আজকে ভিডিওটা বুঝতে সহজ হবে। আর কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটি শুরু করতে চাচ্ছি। আমাদের বিষয় হচ্ছে exclamatory sentence. আগে আমাদের বুঝতে হবে এক্সক্লামেটরি মানে কি, এক্সক্লামেটরি বলতে কি বোঝায়। এক্সক্লামেটরি বলতেই সাধারণত বোঝায় যে হ্যাঁ আবেগ, ঘৃণা, উত্তেজনা, বিস্ময় ইত্যাদি, মানে সুখ দুঃখ জাতীয় এগুলাই। এখন হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্সের সংজ্ঞাটা কি? যে sentence বা বাক্য দ্বারা মনের আকস্মিক আবেগ যেমন সুখ, দুঃখ, বিস্ময়, বেদনা ইত্যাদি প্রকাশ পায় তাকে exclamatory sentence বলে। মানে কি, যে বাক্যটা দ্বারা মনের সুখ, দুঃখ, বিস্ময় বা উত্তেজনাপূর্ণ কিছু প্রকাশ পাবে তাকে exclamatory sentence বলে। যেমন আমি একটা পাখি দেখছি, ওয়াও কি সুন্দর, বা আমি একটা কিছু একটা দেখে আমার অনেক ভালো লাগলো, বা ওয়াও আহ what it ওয়াজ, বা আমি বললাম অনেক সুন্দর, ওয়াও এটা কি, এরকম কিছু একটা বললাম। এরকম বাক্যগুলা আমি অনেক উত্তেজিত হয়ে গেছি, বা আমার যেমন what alas এরকম, বা বা অনেক মানে আনন্দ বোঝাচ্ছে, হুররে, বা আমার পরীক্ষার রেজাল্ট পেলে অনেক খুশি হই না, যেমন হুররে বলি বা কি মজা এরকম বলি না, মানে অনেক মানে মানে আমাদের মানে নিজে আনন্দটাকে অনেক প্রকাশ করছি বা দুঃখটাকে প্রকাশ করা হচ্ছে বা আমার যে বেদনা সেটাকে প্রকাশ করা হচ্ছে, এরকম বাক্যগুলো হচ্ছে exclamatory sentence. এখন আসলে exclamatory sentence কয়ভাবে হয় বা কি কি? exclamatory sentence সবার আগে যে সাধারণত বলে রাখা যাক, exclamatory sentence তিন ভাবে হয়। কি কি? হাউ দ্বারা, প্রথমত হাউ দ্বারা, দ্বিতীয়ত হচ্ছে what a বা what an দ্বারা, মানে কি what a দ্বারাও শুরু হতে পারে, what an দ্বারাও শুরু হতে পারে। পরে হচ্ছে এক্সক্লামেটরি শব্দ দ্বারা। এক্সক্লামেটরি শব্দ কি কি? ও, আহ, অ্যালাস, এগুলো তো বললামই, এগুলো দ্বারা। এবার কি হাউ দ্বারা কি হবে? How happy you আর ইত্যাদি এইগুলা। তারপরে হোয়াট দ্বারা কি? What a nice bird it is, what a nice flower, এগুলা। পরে হচ্ছে আমাদের এক্সক্লামেটরি শব্দ দ্বারা। এক্সক্লামেটরি শব্দ কি? ও, আহ, হুররে, অ্যামেজিং, ব্রেভো ইত্যাদি। এখন আমরা পরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এখন আলোচনা করব সেটা হচ্ছে পরে মানে এক্সক্লামেটরি সেন্টেন্সটা কোন টেন্স হিসেবে ব্যবহৃত হয় বা টেন্সে কোন টেন্সটা হয়, মানে কোন টেন্সটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে সেটা যদি বলা হয়, তাহলে যেটা হচ্ছে এক কথায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে exclamatory sentence কোনো টেন্সে সাধারণত হয় না। মানে কি টেন্সে যে হয় না এরকম না, টেন্স মানে সকল প্রকার টেন্সই হতে পারে, কোনো মানে নির্দিষ্ট করে কোনো টেন্স হয় না। এটা মানে বিভিন্ন বিভিন্ন বাক্যের বাক্য অনুসারে প্রেজেন্ট হতে পারে, পাস্ট হতে পারে, ফিউচারে হতে পারে, যা ইচ্ছা হতে পারে বাক্য অনুসারে। এখন পরে হচ্ছে এক্সক্লামেটরি যে শব্দ দ্বারা যদি বাক্যটা শুরু হয়, শব্দের পরে আমাদের সবসময় ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষর ব্যবহার করা লাগবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই বলে আমি আমার ভিডিওগুলো শেষ করতে যাচ্ছি। আপনারা যদি আমাদের আরও অনেক ভিডিও পেতে চান বা বিভিন্ন বিষয় সম্পর্কে, তাহলে আপনারা সেই বিষয়ের নাম নাম বলে আমাদের কমেন্ট বক্সে বলে ফেলুন, আমরা সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি আমাদের ভিডিও থেকে একটি অক্ষর শিখতে পারেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন বলে যাবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।